ভাই শুধু আওয়াজটা শোনো আর ভাবো পার্কটা কেমন। Hello hello you beautiful people, চলে এসেছি কিন্তু আবার ছুটি পার্কের আপডেট ভিডিও নিয়ে। তোমরা এত রিকোয়েস্ট করেছো যে ছুটি পার্কের আপডেট ভিডিও নিয়ে আসতে, চলে এসেছি কিন্তু আবার সেই ছুটি পার্কে। আজকে ভিডিওটা কিন্তু আমাদের এল্ডারদের কারোর জন্য না, এটা শুধু কাপলস আর যারা লাভার্স তাদের জন্য এই ভিডিওটা। পার্কে ঢোকার সাথে সাথে কিন্তু একটা নোটিশ দেখতে পেলাম। নোটিশটা দেখে ভাবলাম হয়তো আর সেরকম কিছু কাপলসদের জন্য আর নেই, কিন্তু পার্কের ভেতরে ঢোকার পরে যে নাজারাগুলো আমি দেখলাম সেগুলো তোমাদেরকে পুরোটা দেখাবো। ভিডিওটা কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো শুধু তোমাদের জন্য কিন্তু আমি রিস্ক নিয়ে এই পার্কে র ফুটেজ কালেক্ট করেছি, তাই ভিডিওটাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চলো ভিডিওটাকে শুরু করি। ছুটি পার্কের উপর দিয়েই কিন্তু ডিজনিল্যান্ড পার্ক দেখা যায়। আর হ্যাঁ, ডিজনিল্যান্ড পার্কেরও ভিডিও আসছে, তাই সাবস্ক্রাইবটা করে রাখো আর নোটিফিকেশনটাকে অন করে রাখো। ছুটি পার্কের টিকিট প্রাইস কিন্তু এখনো সেম, কোনো কিছু চেঞ্জ হয়নি, 25 টাকা করে টিকিট নিচ্ছে। প্রথমে বলে দিই পার্কটা কি করে আসবে। আসার জন্য তোমরা দুটো রাস্তা আছে, একটা যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা থেকে তোমাদেরকে আগে বালি হাটে নামতে হবে, ওখান থেকে তোমার 5 মিনিট হেঁটে তোমার বালি স্টেশন আসতে হবে। বালি স্টেশন থেকে তুমি ডাইরেক্ট চন্দননগর আসতে পারবে। চন্দননগর থেকে তুমি অটো বা টোটোতে করে বা ডাইরেক্ট তুমি ডিজনিল্যান্ড পার্কে আসতে পারবে। আর একটা রাস্তা, যারা হাওড়া থেকে আসতে তারা হাওড়া থেকে ডাইরেক্ট চন্দননগরে এসে অটো ধরে ডাইরেক্ট ডিজনিল্যান্ড বা ছুটি পার্কের সামনেই তোমাকে গেটে নামিয়ে দেবে। আগের অনেক ভিডিওতে কভার করেছি যে কি করে আসতে হয়, সেগুলো গিয়ে তোমরা দেখতেই পারো। আমি পিন কমেন্ট আর I বাটনে দিয়ে দেবো কটা ভিডিও, তোমরা যদি আসার ভিডিও দেখতে চাও। এটা পার্কের সামনের দিকটা। আমি কিন্তু ভিডিওটা 5 তারিখে শুট করেছি আর আপলোড 6-7 তারিখে করে দেবো। এটা ঢোকার সঙ্গে সঙ্গে দেখেছিলে যে নোটিশ লেখানো ছিল যে কাপড় দিয়ে বা কোনো কিছুতে ঢাকা যাবে না, বাট এখানে কাপলটা স্টিল কাপড় দিয়ে ঢেকে কিন্তু নিজের প্রাইভেট টাইম স্পেন্ড করছে। আর এটা কিন্তু পুরোটাই কাপলসের, কোনো এজ রেস্ট্রিকশন নেই, তুমি যাকে পারো তাকে আনতে পারো। আর এখানে তুমি নিজের পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারো। এই পার্কটায় কদিন আগে একটুখানি কন্ট্রোভার্সি চলছিল যে এই পার্কটায় আর কাপড় দিয়ে ঢাকা যাবে না। এখন কিন্তু ওরকম কোনো সমস্যা আমি দেখতে পাইনি, পার্কটা কিন্তু পুরোটাই কাপড় দিয়ে ভর্তি। বাট একটু গরমের সমস্যা, কাপড় দিয়ে ঢাকলে একটু গরমের সমস্যা হয়, নাহলে বাকি সব ঠিক আছে। তুমি এখানে এসে নিজের পার্টনারের সাথে টাইম স্পেন্ড করতেই পারো। যারা আমার মতো ইয়াং এজ কাপল, যারা এখনো ওয়ো বা রুম বুক করে অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য কিন্তু এই পার্কটা পুরো জান্নাত। তোমাদের যদি কোনো এই পার্কের ব্যাপারে কোশ্চেন থাকে তাহলে আমাকে জরুর ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলো না। আমি কিন্তু পার্কের আপডেটস এন্ড র ভিডিওস ওখানেই আপলোড করি। পার্কটা কিন্তু এখন অনেকটাই খালি। এন্ড তোমাদেরকে একটু রেকমেন্ড করবো যে হেডফোনটাকে ইউজ করতে। এখানে একটা কাপল ছিল যারা ভীষণই ইন্টিমেট হয়েছিল। আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, কিন্তু সাউন্ডটা প্রপারলি আমি রেকর্ড করেছি তোমাদেরকে শোনানোর জন্য।
বুঝতেই পারছো কাপলসরা এই পার্কে এসে কি কি করছে। এই পার্কে কিন্তু ভিডিও করা অ্যালাউ না, তাও আমি তোমাদের জন্য রিস্ক নিয়ে শুধু ভিডিও করছি, তাই বলছি একটু সাপোর্ট করতে ভুলো না। এটা পার্কের আলাদা সাইডটা, এখানেও কিন্তু অনেকই টেন্ট গুলো আছে, তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। এই টেন্ট গুলো কভার করে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তোমরা যদি আসো এই পার্কে তাহলে তোমাদেরকে রেকমেন্ড করবো যে তোমরা যেন নিজের সাথে নিয়ে কাপড় নিয়ে এসো, কারণ প্লাস্টিক বা পেপার দিয়ে ঢাকলে কখন ছিঁড়ে যাবে সেটা তোমাদেরই উপর রিস্ক হবে। তাই তোমাদের রেকমেন্ড করবো যে তোমরা কাপড় নিয়ে এসো। আর এমন ভিডিওর জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি কিন্তু আরো অনেক নতুন নতুন পার্কের ভিডিও আনবো। তোমরা কমেন্টে করে দাও যে নেক্সট কোন পার্কে যাবো, ডিজনিল্যান্ড আর ছুটি পার্কে আর কমেন্ট করো না। এবার অন্য কোনো ডিফারেন্ট পার্কের বলো যেখানে তোমরা দেখতে চাও, বা কোনো রিসর্ট বা রেস্টুরেন্ট তোমরা দেখতে চাও, তো সেটা কমেন্টে করে দাও। আমি ভিডিও বানানোর খুব ট্রাই করবো। Thanks for watching, keep watching.